আপনাদের কারো কাছে যদি এই কবুতরটা থেকে থাকে দয়া করে আমাকে জানাবেন।
ওর হ্যাঁ।
মনির পাশে যে রিংটা আছে, রিংটা অনেক বড়, ওই রিং এর পাশে দেখেন আবার আছে হচ্ছে লাল মনে করেন একটা শেড। তো চোখ, আর এইদিকে মাদির কাঁচায় প্রত্যেকটা মাদি ভাই ব্রয়লার মুরগির মতো ডিম পাড়া শুরু করছে। এই বাচ্চা বাচ্চা কবুতরগুলা সবচাইতে বেশি মাদির ক্ষতি করে ছোট ছোট। ভাই আমার পক্ষে আসলে এই কবুতরগুলো আসলে কাউকে দেওয়া সম্ভব না, কারণ তো যাই হোক আশা করি আপনারা ব্যাপারটা বুঝবেন। আমার পক্ষে ভাই একটা জুলফিকার কবুতর কাউকে দেওয়া সম্ভব না। এইদিকে আমাদের গাপ্পি মাছগুলা যেদিন থেকে টুকটাক বৃষ্টির পানি পাওয়া শুরু করছে, এদের যে পানিটাতে রাখা এদের সবগুলোর পানি আমি দেখলাম সবুজ হয়ে গেল। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। তো দর্শকবৃন্দ, আমরা একটা মাদি আমাদের কাছে আছে, কিন্তু এই কবুতরের নর আমরা কোথাও খুঁজে পাচ্ছি না। তো আমার আপনাদের একটু হেল্প দরকার, আপনাদের কারো কাছে যদি এই কবুতরটা থেকে থাকে দয়া করে আমাকে জানাবেন। হ্যাঁ, তো আমি এই কবুতরটা দেখাই, আপনারা অনেকেই এর আগে হয়তো বা কবুতরটা দেখেছেন। কালো জাক বলে হচ্ছে যেসব কবুতরের শরীর মনে করেন একেবারে কুচকুচে কালো হয়, ওটাকে বলা হচ্ছে কালো জাক। হ্যাঁ, কিন্তু আমার এখানে মাখরা জাকের পাশাপাশি একটা জিনিস লাগবে, যেটা হয়তো আপনাদেরকে একটু আলোতে আমার চোখে দেখাইতে হবে। শুধু মাখরা জাক হইলেই হবে না, আরো একটা জিনিস লাগবে আমার, ঠিক আছে? আপনারা ওর মনির ভেতরে খেয়াল করেন, ওর মনির ভেতরে আপনার চোখের শেষে চোখের মধ্যে কিন্তু রিংও আছে। হ্যাঁ, প্লাস হচ্ছে রিং এর পর রিংটা অনেক বড়, কিন্তু ওর মনির পাশে যে রিংটা আছে রিংটা অনেক বড়, ওই রিং এর পাশে দেখেন আবার আছে হচ্ছে লাল মনে করেন একটা শেড। তো চোখটা ভাই এরকম হওয়া লাগবে। রিংটা দরকার হলে চিকন হোক সমস্যা নাই, কিন্তু লাল শেডটা এরকমই লাল হওয়া লাগবে, ঠিক আছে? কবুতর এটা একটু ডাউন শেপে আছে, আপনারা যেটা আপনাদের কাছে যদি কারো কাছে থেকে থাকে ডাউন শেপই হওয়া লাগবে এমন কোনো কথা নাই। আমার নর কবুতর লাগবে, এটা হচ্ছে মাদি কবুতর, ঠিক আছে? তো আপনাদের কাছে কারোর কাছে থাকলে আসলে জানাবেন। আমি অনেক দিন ধরে ভাই এই কবুতর খুঁজতেছি কিন্তু পাইতেছি না, বুঝছেন? আর এইদিকে মাদির খাঁচায় প্রত্যেকটা মাদি ভাই ব্রয়লার মুরগির মতো ডিম পাড়া শুরু করছে। কারণ হচ্ছে যে আমার এই মাদির খাঁচার পাশেই হচ্ছে নরের খাঁচা, আর নরের খাঁচা হওয়ার কারণে ভাই মাদি এত বেশি ডিম পারতেছে। আর এই যে এই নটটা দেখতেছেন, এটা কিন্তু একটা 6-7 পরের বাচ্চা। তো এই নটটা এখানে থাকার কারণেও আরো বেশি মনে করেন কবুতরগুলো ডিম পারতেছে। এই যে দেখেন নটটা ডাকতেছে, দেখছেন? আজকে কিন্তু এই নটটার সাথে জোড়া নিয়ে এই যে সাথে যে মাদিটা আছে না, এই মাদিটাই কিন্তু ডিম পারছে। এই বাচ্চা বাচ্চা কবুতরগুলা সবচাইতে বেশি মাদির ক্ষতি করে। এই ছোট ছোট বাচ্চা যে কবুতরগুলো আছে, এগুলা যখন অল্প বয়সে থাকে তখন তো আমরা আসলে অত বেশি খেয়াল করি না, এরা এই সময়টা মাদিগুলোর ক্ষতি করে দেয়। এবং মনে করেন দেখেন এই যে একটা নর বাচ্চা ঢুকে আছে, আমি বলতেও পারি না, এটার কারণে মনে করেন সব মাদিগুলা কিন্তু দেখেন ডিম পাইরে দিছে, বুঝছেন? আর আপনারা অনেকেই ঠিক আছে আমার এই জুলফিকার কবুতরগুলো আমার থেকে অনেক বেশি চাইতেছেন অনেকেই।
তো আপনাদের সবচেয়ে বেশি পছন্দ হচ্ছে এই ধরনের কবুতরগুলা, যেগুলো একটু বাবরা টাইপের। তো আপনাদেরকে আমি অনেক আসলে রিকোয়েস্ট করে বুঝাইছি, আমি জানি না আপনারা অনেকে আমার উপরে রাগও করছেন। তো ভাই আমার পক্ষে আসলে এই কবুতরগুলো আসলে কাউকে দেওয়া সম্ভব না, কারণ আমি নিজে এই কবুতরগুলো বাড়ানোর চেষ্টা করতেছি। আমার ইচ্ছা হচ্ছে আমার বাসায় ম্যাক্সিমাম কবুতর থাকবে হচ্ছে এই জাতের, যেটা আমার মনের ইচ্ছা। যদি আমার বাসায় ম্যাক্সিমাম এই জাতের কবুতর থাকে তাহলে আমি মনে করেন মনের আত্মবিশ্বাসের দিক থেকে একটু বেশি বেশি আত্মবিশ্বাস পাবো। কিন্তু আপনারা কেউ আমার ব্যাপারটা বোঝারই চেষ্টা করতেছেন না। আপনারা খালি বলেন যে ভাই আমার ওই কবুতরের বাচ্চা দেন, ওই কবুতরের বাচ্চা দেন। আর যারা আমার কাছে ভাই বাচ্চা চান তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আমি তো ভাই নিজেরই বাচ্চা করে শেষ করতে পারি না, আপনাদেরকে কিভাবে বাচ্চা দিব বলেন? আমার থটটা কতটুকু ভাই আপনারাই বলেন। তো যাই হোক, আশা করি আপনারা ব্যাপারটা বুঝবেন। আমার পক্ষে ভাই একটা জুলফিকার কবুতর কাউকে দেওয়া সম্ভব না। এদিকে আমাদের গাপ্পি মাছগুলা যেদিন থেকে টুকটাক বৃষ্টির পানি পাওয়া শুরু করছে, এদের যে পানিটাতে রাখা এদের সবগুলার পানি আমি দেখলাম সবুজ হয়ে গেল। তো এই জিনিসটাতে আমি খুব অবাক হয়েছি যে পানিগুলো সবুজ হয়ে গেল কেন। কিন্তু অদ্ভুত বিষয় দুইটা জিনিস দেখলাম, যেদিন থেকে বৃষ্টির পানি পড়লো সেদিন থেকে প্রথমে হচ্ছে যে জিনিসটা হলো মাছের শরীরে কালার আসা শুরু হলো। যে ছোট ছোট বাচ্চা যে মাছগুলা ছিল ওদের শরীরে কালার আসলো, ছোট ছোট মাছ কিন্তু কালার আইসা পড়ছে, এক অদ্ভুত কাহিনী। আপনারা দেখেন এখানে যে মাছগুলো উঠবে এই মাছগুলোর লেজেও কালার আছে, অথচ এই মাছগুলোর বয়স কিন্তু একদম কম। তো আল্লাহ একটা কুদরত দিয়ে রাখছে এই বৃষ্টির পানির সাথে, ঠিক আছে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।